المتقون. وقال الله تعالى في شأن حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا
مولانا محمد وعلى آل
سيدنا مولانا محمد، صل على محمد، صل على محمد.
ہر دم زبان سے نکالو پاک نام
محمد۔
ہر دم زبان سے نکالو شفیعنا
محمد۔ হাফেজ সাহেব, হ্যালো, বন্ধ নাকি?
হ্যাঁ, বন্ধ আছে। হ্যালো। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান?
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারা আমায় ওগো গোসল দেবে, কে আনিবে কাফন? কারা আমায় ওগো কেঁদে কেঁদে করে দেবে দাফন। কারা আমায় গোসল দেবে, কে আনিবে কাফন? কারা আমায় ওগো কেঁদে কেঁদে করে দেবে দাফন। কারা আমার পাশে বসে, কারা আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি ওই কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি مولانا محمد صل على محمد محمد हरदम ज़बान से निकालो पाक नामे मोहम्मद, हरदम ज़बान से निकालो शफिआना। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন সে মহান মহিয়ান গরিয়ান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, লা শারিকা লা, যিনি অব্যয় অক্ষয় নিরাকার নিরঞ্জন, যিনি ওয়াহদাহু লা শারিকা লা, যিনি আপনাদের আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে ধরাধামে পৃথিবীর বুকে প্রেরণ করে এই পবিত্র মাহফিলে আসার, বসার, বলার এবং কিছু শ্রবণ করার তৌফিক দান করেছেন। এর জন্য একবার মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করে সকলে প্রাণ ভরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর হুজুর আকরাম রহমতে আলম নূরে মুজাসসাম নবী মুআজ্জাম রাসূল আকরাম সাহেবে জুদ ও কারাম মালিক ও হিল্ল হারাম মক্কি সরকার মাদানী তাজদার দোনো জাহানের মালিক ও মুখতার পয়গম্বর बेकसों के कस बेबसों के बस सय्यद अबरार व अखयार गुलशन हस्ती का अव्वलीन फस्ल बहार नबी चमन পয়গম্বর আজম, যেই নবীকে তৈরি না করলে আসমান জমিন লৌহ কলম কিছুই তৈরি হতো না, যেই নবী নুরুন আলা নূর আদম পয়গম্বরের হুজুর সারা সৃষ্টি জগতের মূল নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম বিরাদারান ইসলাম, মাগরিবের পর থেকে নিয়ে এই সভার কাজ আরম্ভ হয়ে গেছে, সভার কাজ চলছে। আমি অধম আপনাদের সম্মুখে এসেছি, আমার পরে আরো একজন বক্তা আছে। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা পবিত্র কোরআনের মধ্যে আপনার ঘোষণা করেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না। বলা একরকম, ধারণা করা আর এক রকম। অন্য আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলিও না। এই আয়াত আল্লাহ বলছেন, যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না। তাহলে তারা কি? আল্লাহকে জিজ্ঞেস করুন, রব্বুল আলামিন, যখন তুমি বলছো যে তাদেরকে মুর্দা বলা যাবে না, মুর্দা বলে ধারণাও করা যাবে না, তাহলে তারা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি আপনার বলেন, বাল আহইয়াউন, বরং তারা হচ্ছে জীবিত, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে রিজক খাদ্য প্রদান করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা ইন্তেকাল করেছেন, এটা আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, তাদের দেহ থেকে হাত আলাদা হয়ে গেছে, তাদের দেহ থেকে পা আলাদা হয়ে গেছে, তাদের শরীর থেকে মস্তক আলাদা হয়ে গেছে, তাদের দেহকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে, কুরমা কিমা বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তবু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ, তাদের দেহকে টুকরো টুকরো করা হয়েছে, কিন্তু তবু তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না, মুর্দা বলিও না, তারা হচ্ছে জীবিত, জীবিত, জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তিনি একাধিক জায়গায় এই রকম আপনার বর্ণনা করেছেন, বলেছেন তার হচ্ছে জীবিত। আপনার আমরা যদি দেখি চাক্ষুষ প্রমাণ এটা এখনো পর্যন্ত যায়, সোশ্যাল মিডিয়ার যুগ, যে সমস্ত শুহাদায়ে কেরাম আপনার বদরের প্রান্তরে অংশগ্রহণ করেছিলেন, যেমন কি আপনার হযরতে হাজার বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত একজন সাহাবী, তিনি বদরের প্রান্তরে অংশগ্রহণ করেছিলেন। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলেন, শোনো, যে সমস্ত আমার সাহাবায়ে কেরাম বদরের প্রান্তরে অংশগ্রহণ করেছিল, ইসলামকে রক্ষার জন্য নিজের জান দিয়েছিল, ইসলামকে রক্ষা করার জন্য নিজের বিবিকে বেওয়া করেছিল, ইসলামকে রক্ষা করার জন্য সন্তানদেরকে ইয়াতিম করেছিল। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ওই সমস্ত সাহাবায়ে কেরামের আল্লাহ পাক রব্বুল আলামিন আগের এবং পিছনের সমস্ত গুনাহ খাতাকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, সোশ্যাল মিডিয়ার যুগ, এখনো যদি আপনি ইন্টারনেটে সার্চ করেন যে হযরতে হাজার বিন আদির লাশ, সঙ্গে সঙ্গে আপনার সম্মুখে চলে আসবে। আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন, বদরের প্রান্তর অংশগ্রহণ করেছিলেন, শহীদ হয়েছিলেন। আজও পর্যন্ত তিনার শরীর অক্ষত অবস্থায় রয়েছে। আজ থেকে নিয়ে প্রায় আপনার মনে করলেন 12 থেকে 13 বছর পূর্বে একজন ব্যক্তি, আপনার একজন আপনার ব্যক্তি এই বুলডোজার চালিয়ে, জেসিবি চালিয়ে তিনার মাজার মোবারককে ভেঙে দিয়েছিল। তিনার শরীর মোবারক মাজার মোবারক থেকে বেরিয়েছিল। যেমন তিনার শরীর রাখা হয়েছিল কবরের ভিতরে আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে, তেমন আজও পর্যন্ত তিনার শরীর অক্ষত অবস্থায় রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, কোরআন বলতেছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না, তারা হচ্ছে জীবিত, জীবিত, জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এই বক্সটাকে দিকে একটু ঘুরে দেবেন।
এই কারবালার এই সব ঘটনা শুনে আরো শুনে একবার
করেনি। আমাদের হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, আমার অনেক সিনিয়র বড় ভাই, আমার পাকা দরগা দারুল উলুম কারিমিয়া নুরিয়া মাদ্রাসার সুযোগ্য শিক্ষক, এদেন আমার স্টাফ ভাই চলে এসেছেন।
এই দেখেন, এই ভাই সাহেব মৌলানা সাহেবের মেজো ভাবি দিয়েছেন 200 টাকা।
রবিউল দিয়েছে 500 টাকা।
রবিউল মানে আমারই মিতা দিয়েছে 500 টাকা। আর
আর 500 টাকা আমার ফুফাতো ভাই দিয়েছে।
500 টাকা আপনার ফুফাতো মানে আপনার তরফ থেকে সবাই আপনার মহব্বতে এসেছে। যাই হোক, আল্লাহ পাক সকলের দানকে যেন কবুল করেন, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। বিরাদারানে মিল্লাত ইসলামে, আজকের যে জালসা এটা হচ্ছে উন্নতি কল্পে জালসা, তাই তো নাকি? কবরস্থানের উন্নতি কল্পে। তাহলে মৃত্যু সম্পর্কে, কবর সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে। কবর এত ভয়ানক জায়গা, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলেন যে কবর কত কঠিন জায়গা, মানুষ যদি একবার সেই কবরটাকে দেখে নিত, জীবনে যদি একবার দেখতো, তাহলে জীবনে কোনোদিন হাসি কি জিনিস ওর মুখে আসতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। সদা সর্বদা তার চোখের কোণা দিয়ে আপনার পানি ঝরতো, সদা সর্বদা সর্ব অবস্থাতে ক্রন্দন করত। আমরা তো কবর দেখিনি, কি দেখেছি? 3.5 হাতের একটা গর্ত। কবর দেখেছেন? আসল কবর যদি দেখতাম তাহলে জীবনে কোনোদিন হাসি কি জিনিস মুখে আসতো না। এখন তো আপনারা মনে করলেন যে জানাজা পড়ার পরেও হাসি বন্ধ হয় না, কবরস্থানে মাটি দিতে যাওয়ার পরে লাইনে দাঁড়িয়ে থাকার পরে হাসি বন্ধ হয় না, চিমটি কাটাকাটি বন্ধ হয় না, সুরসুরে দেওয়া দেই বন্ধ হয় না। আমাদের মনে ভয় হয় না যে আমাকে কবরে আসতে হবে। কবর কত কঠিন জায়গা। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার করেছেন উম্মত উম্মাতানিকে, এই কবর হচ্ছে কঠিন ভয়ানক জায়গা, কবর সাপ বিচ্ছুর জায়গা, অন্ধকার ঘর। এই কবরকে আলোকিত করতে হলে, এই কবরে বিছানা নিতে হলে, এই কবরে আরামদায়ক কিছু জিনিস নিতে হলে এই পৃথিবীর বুকে তার ব্যবস্থা আপনাকে করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, যাই হোক, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না, তারা জীবিত, তারা জীবিত। বিরাদারান ইসলাম, আপনারা শুনতেছিলেন কারবালার প্রান্তরে ইমাম আলী মাকাম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জন জানে সারদেরকে নিয়ে সঙ্গে নিয়ে কারবালার প্রান্তরে উপস্থিত হয়েছিলেন। 72 জনকে নিযুক্ত কেন করা হয়েছে? এর চাইতে বেশি কেন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেননি? তবে কোন রেওয়ায়েতে আছে, কোন বর্ণনায় রয়েছে 82 জন, তবে 72 জন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিলেন, শহীদ হয়েছিলেন। আমি রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, নাতি বলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপনার 72 জন জানে সারদেরকে সঙ্গে নিয়ে ওই কারবালার প্রান্তর অংশগ্রহণ করেছিলেন। ইসলামকে রক্ষার জন্য নিজে জান দিয়েছেন, ইসলামকে রক্ষার জন্য সন্তানদেরকে শহীদ করেছেন, ইসলামকে রক্ষার জন্য ভাই শহীদ হয়েছে, ইসলামকে রক্ষার জন্য ভাতিজা শহীদ হয়েছে, আরো আত্মীয় স্বজন শহীদ হয়েছে ইসলামকে রক্ষার জন্য। বিরাদারান মিল্লাত ইসলামিয়া, হযরত ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার 72 জনকে কেন নিয়ে ওই কারবালার প্রান্তর অংশগ্রহণ করেছিলেন জানেন? যখন ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশু ওই শিশু অবস্থায় একদিন চলতে আরম্ভ করেছেন। কোথায়? নানার বাড়ির দিকে, নানার কাছে যাওয়ার জন্য ছুটতে আরম্ভ করেছেন। আমার দয়ার নবী মুস্তাফা মুর্তজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তিনি আপনার নামাজ আদায় করছেন। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন তিনি আপনার টুকটুক করে যাচ্ছেন, দেখছেন সারিবদ্ধভাবে সবাই কাতার করে দাঁড়িয়ে রয়েছে। এহেন অবস্থায় নবী আমার ইমামতি করছেন। ইমাম হুসাইন টুকটুক করে যেতে যেতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পর্যন্ত পৌঁছে গেছেন। রাসূল পাক আলাইহিস সালাম সাজদায় রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ বর্ণনা করছেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এহেন অবস্থায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার তিনার নানা হযরতে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মুবারকের উপরে যাওয়ার পরে বসে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার
ডাক্তার সাহেব আলী।
সুবহানাল্লাহ। ডাক্তার সাহেব বলে কত টাকা? 5000।
মুসলিম হাজী সাহেবের ছেলে।
মারহুম।